তওবা নামাজ পড়লে সারা জীবনের গুনাহ, এরকম কিছু বইয়ে লেখা আছে, এটা কি জাল হাদিস? আপনি সম্ভবত জানতে চেয়েছেন বোন সোনিয়া যে তওবার সালাত আদায় করলে সারা জীবনের সমস্ত পাপ মাফ হয়ে যায়, এটা জাল হাদিস কিনা আপনি জানতে চেয়েছেন। আপনার প্রশ্ন উত্তরে আমরা বলবো যে নির্দিষ্ট কোনো অপরাধ করেছেন তার জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, দুই রাকাত সালাত আদায় করে ক্ষমা চাইতে পারেন, কিন্তু দুই রাকাত সালাতে বা এক ইস্তেগফারে জীবনের সব পাপ মাফ হয়ে যাবে বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, আপনি সব অপরাধের কথা তো আর স্মরণ রাখতে পারবেন না। আপনি মৌলিকভাবে আল্লাহ তাআলার কাছে আল্লাহর অবাধ্যতা আর কখনো যাবেন না, যেগুলো হয়ে গেছে তার জন্য কমনভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, এভাবে আপনি চাইতে পারেন এবং আল্লাহ তাআলা সেই গুনাহগুলো মাফ করে দিতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন কোনো মানুষের হক নষ্ট করেছেন অথবা এমন কোনো অপরাধ করেছেন যে অপরাধের জন্য আল্লাহ তাকে আপনাকে পৃথকভাবে প্রায়শ্চিত্ত করতে হবে, যার হক নষ্ট করেছে তার হক ফেরত দিয়ে আসার ব্যাপার আছে, তাহলে সেগুলো করে তারপর আপনাকে মাপ চাইতে হবে। আর এমনি তওবার নিয়ম হলো কোনো অপরাধ করেছেন, অনুশোচনা হচ্ছে, সঙ্গে সঙ্গে তওবা করে ফেলা। সারা জীবনের সমস্ত অপরাধ জমা রাখলেন, শেষে দুই রাকাত নামাজ পড়ে একসাথে সবগুলা ভ্যানিশ করে দিবেন, এই পন্থা সঠিক নয়। হ্যাঁ, আপনি আগে করে ফেলেছেন, তওবা করেননি, আপনি বুঝতে পারেননি, এখন অনুশোচনা হয়েছে, সবগুলোর জন্য কম হয় মাপ চাই, এটা ঠিক আছে। তাহলে খোলাসা কথা হলো যে তওবাকে যদি আমরা এমন করি যে হ্যাঁ অপরাধ করতে থাকি করতে থাকি শেষে আমি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নিব, দুই রাকাত সালাত তওবা পড়ে নিব বা একসাথে মাপ চেয়ে নিব, এটা ভুল পদ্ধতি। এভাবে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পাওয়া যাবে কিনা সেটা নিয়ে সমূহ আপনার ভয় আছে এবং শঙ্কা আছে। কিন্তু আগে অপরাধ করে ফেলেছেন, চেতনা ছিল না, সে বোধ ছিল না, এখন বোধ এসেছে, আপনি সবগুলোর জন্য মাপ চান, এটা ঠিক আছে ইনশাআল্লাহ।